তো সাইদ ভাই, দ্বিতীয় পর্বে আমরা কোন কোন জায়গায় ছাগল দেখবো?
জি ভাই। যে দ্বিতীয় পর্বে আপনার তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, বিভিন্ন প্রজাতির আছে।
আচ্ছা, সব কি ক্রস জাতের?
যে সবগুলোই ক্রস, তবে একেবারে হাই কোয়ালিটির ক্রস।
High quality cross.
যে আমার কাছে নর্মাল ক্রস থাকে না, একেবারে সবগুলোই হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ভিডিও শুরু করে দিই আমরা, দেখে দিই।
জি জি জি।
এটা কোন জাতের ভাই?
এটাও তোতাপুরি, এটা বেলচা তোতা।
বেলচা তোতা, নিচের 5 12 আছে, দেখতে পাচ্ছেন।
জি জি, দেখেন ওই দেন নিচের পাটির।
আচ্ছা, এটা কিন্তু হাত বেলচা না, জাত বেলচা, যা বাড়া আছে সে দেখতে জেনুইন।
জি জি জি
হ্যাঁ, খাসি না পাটি বেড়ে?
জি, এটা পাঠার বাচ্চা ভাইজান।
পাঠার বাচ্চা, মাশাআল্লাহ, গ্রোথফুল, একবারে গ্রোথফুল, হাই কোয়ালিটির বলা যায়, সেও ভালো।
জি জি, পাঠার বাচ্চা। যে খামারের জন্য নিতে পারবে।
জি জি জি। অনেকে আবার আসে কোনো দর্শক যারা লালন পালন করে পর্যায়ক্রমে বিক্রি করতে চায়, হ্যাঁ, তার জন্য বেস্ট হয় কিন্তু ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ, তারাও নিতে পারবে।
কালারটা শুধুমাত্র সামনে কালো কালার, পেছনে সাদা। ভাই এটা একটু ধরেন তো, পা ধরেন, দেখা দিই।
জি জি, এই যে দেখেন অন্ডকোষ দেখেন, র বাবা র যে গ্রোথ হবে, বয়সে 4 মাস থেকে অনেক লম্বা।
আচ্ছা, এটাকে বলে কিন্তু অন্ডকোষ। হ্যাঁ, অন্ডকোষটা কিন্তু অনেক ছোটো, অনেক গ্রোথ হবে না ভাই? অনেক গ্রোথ হবে এবং ঠিক আছে, অনেক সেবা লম্বা, মানে কথা বলা যায় হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি জি,
ভাই এটা বয়সটা কত বলেন আবার বলেন?
4 মাস।
4 মাস। বর্তমানে সব খাবার খাচ্ছে?
যে 2-4 দিন কম বেশি 4 মাস। হ্যাঁ, এগুলো লতা পাতা, ঘাস, ধানের খড় জিরো সাইজ করে কাটে গমের ভুসির সাথে মিক্সড করে দিতে হবে।
জি জি জি। সচরাচর কি এগুলো খায় বেশি খায়?
জি জি,
আচ্ছা, পাশাপাশি কাঁঠাল পাতা রাখতে হবে, কাঁঠাল পাতা রাখলে কিন্তু ইনশাল্লাহ গ্রোথ ভালো হবে।
হ্যাঁ, কাঁঠালের পাতা সব পাতাই খায়, নেপিয়ার ঘাস।
আচ্ছা, এই দেখা দিই কাছ থেকে। আচ্ছা, নেপিয়ার পাঁচ সবই খায় নাকি?
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দরদাম কেমন আসে?
এটা দরদাম বলতে একদম 21,000 টাকা।
একদম 21,000 টাকা। এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইসে বেশি কেনা হয়ে থাকে এখানে।
জি না, আমার সবগুলোই একদম, যেটা বলবো সেটাই একদম, একটি টাকা কম বললেও হবে না, এটা একদম 21,000 টাকা।
জি আচ্ছা, তবে কিন্তু এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ পেয়ে যাবেন।
জি, সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, দুইটাই তোতার ক্রস, একেবারে হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা আচ্ছা, High quality cross.
জি জি জি,
High low কেমন করে বুঝবেন? হ্যাঁ, সেটা একটা উদাহরণ দিয়ে দিই। এই যে মুখের গঠন, শারীরিক গঠন, গলা কম্বল, এটা দেখে বোঝা যাবে যে এটা হাই ব্যান্ডের, হ্যাঁ, হাই কোয়ালিটির আর
এদেন দেখেন গোলার কম্বলটা দেখেন, গোলার কম্বল না থাকলে বুঝবেন যে ওইগুলো একেবারে নর্মাল ক্রস, মানে নর্মাল।
নর্মাল কোয়ালিটি। আচ্ছা, এটা কিন্তু আছে, এই যে দড়ির কারণে এটা কম লাগছে, তবে একটু কম, এটা কিন্তু জেনুইনভাবে একটু কম আছে গলা কম্বল, হ্যাঁ, তবে এটা একটু হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির।
হুম, যে এটাও কম। এদেন এই বাচ্চাটা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাটি বলেন?
যে এটা খাসির বাচ্চা।
এটা
যে যে এটা খাসির বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, পাঠি। অনেকে মেয়ে বাচ্চা বোঝেন না, পাঠি বোঝেন,
যে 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 অনেকে মেয়ে বাচ্চা বুঝে, অনেকে পাঠি, অনেকে হাইল্যান্ড বলে, অনেকে মানে অনেক রকম কথা বলে, যে সেজন্য এক কথা মেয়ে বাচ্চা বললে সবাই বুঝে।
পাঠি বোঝেন। উত্তরাঞ্চলে সচরাচর হাইল্যান্ড বলা হয়, সবাই বুঝতে পারবে। আচ্ছা, ধন্যবাদ। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলো বয়স 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো। আচ্ছা, এগুলো কিন্তু অনুমানের ভিত্তিতে বলা হয়, হ্যাঁ, বিভিন্ন জাতের সংগ্রহ করা তো, সে কারণে এক একটা বয়স বলা মুশকিল হয়।
যে 2-4 দিন কম বেশি 3.5 মাস। যে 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 যে
বর্তমানে সব খাবার খাচ্ছে।
যে এগুলো সব খাবার খায় ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগল ক্রয়ের ক্ষেত্রে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল রাখবেন। অনেক সময় ছাগলের কিন্তু পায়ে কিছুটা প্রবলেম থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে যেগুলো বড় ছাগল সেগুলো প্রবলেমগুলো বেশি হয়ে থাকে, বাচ্চার প্রবলেম তেমন একটা হয় না। দেখেন এই যে ছাগলের সবগুলো পা ঠিক আছে, এই যে অনেক সময় খুরা বাঁকা থাকে, এগুলো দেখে নেবেন অবশ্যই, এটা কিন্তু আপনার জন্য বেশ কাজে লাগবে। হ্যাঁ ভাই, জোড়া দাম কেমন আসে?
জি জি জি, জোড়া একসঙ্গে 27 27।
একসঙ্গে 27।
জি, সিঙ্গেল কিনতে চাইলে মেয়ে বাচ্চাটা 15, খাসির বাচ্চাটা 12।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি লাগবে? খাসি বাচ্চাটা 12, 15 এবং 12।
12। জি জি জি
তবে একত্রিত কিনে ভালো, কারণ মোটামুটি অনেকটা কমে আসবে। পাশাপাশি বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ পেয়ে যাবেন এর মধ্যে।
জি ইনশাল্লাহ।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই। যে এগুলো তোতার ক্রস।
তোতার ক্রস।
যে এক কথা তোতার ক্রস।
সর্বোপরি কিন্তু তোতার ক্রসের ডিমান্ডগুলো সকল ক্ষেত্রে বেশি, না হ্যাঁ?
জি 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 জি
দর্শক কোন ধরনের ছাগল বেশি চায়?
সব সময় তোতার বাচ্চাই চায়।
তোতার বাচ্চা চায় নাকি?
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু দর্শকের চাহিদাকে প্রাধান্য দিয়ে ভাই তোতাগুলো সংগ্রহ বেশি করে। এর পাশাপাশি সব ধরনের ছাগলই পাবেন।
জি
আর খাসির ক্ষেত্রে বিটল মনে হয় আপনার বেশি চলে না ভাই?
জি বিটল চলে ইনশাল্লাহ।
বিটল চলে। আচ্ছা, এ দেখতে পাচ্ছেন মেয়ে এগুলো।
যে এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে পাঠি।
যে একটা খাসি একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এগুলো 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। মোটামুটি ভালো, কোয়ালিটি ভালো। কাজটা দেখা দিই, দেখতে পাচ্ছেন কত সুন্দর <laughs> একবারে।
এদের মামুন দেখেন কাঁঠালের পাতা খাচ্ছে, আটা টাটা মাইকে আছে, পাঞ্চ আরো ভালো ছিল, দাবে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে লোমগুলো যখন খাওয়া থাকতো না দেখতে বেশি ভালো হতো।
কাঁঠালের পাতা খাচ্ছে তো।
আচ্ছা, সুন্দর, কোয়ালিটি ভালো। এটা পেটে সাদা আছে, আর এটা কিন্তু মোটামুটি শিয়ালা কালের মধ্যে পড়ে। তো মোটামুটি যেহেতু ফিক্সড প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, দরদাম কেমন লাগে ভাই?
জি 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 দরদাম বলতে একদম 21,000 টাকা।
একদম 21,000, দুইটা মিলে জোড়া 21,000 টাকা।
জি জি দুইটা মিলে।
সিঙ্গেল কিনতে গেলে কোনটা কি লাগে ভাই?
যে জোড়া সিঙ্গেল কিন্তু চাইলে খাসির বাচ্চাটা 12,000 টাকা একদম, আর এই বাচ্চাটা 9,000 টাকা।
জি, 9,000। আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন নেই কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস
জি না, কোনো অপশন নাই, এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ পেয়ে যাবেন। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই। এই দুটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস জাতের।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, সংমিশ্রণের ক্রস, দুইটা দুই প্রজাতির ক্রস কিন্তু খেয়াল রাখতে হবে।
এটা যমুনাপাড়ের, যমুনাপাড়ি তোতার ক্রস, আর এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস। জি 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 তবে পার্সেন্ট ভালো আছে, কান দেখেন, কান টান দেখেন খুব ভালো।
অনেকে আছেন যে হ্যাঁ দেখতে পাচ্ছেন কান ভালো, এক কথায় মানে শারীরিক গঠন বা ফেস পাঁচটা সুন্দর, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি
ছাগলে আসলে কোন কোয়ালিটি দেখে সাইদ ভাই দর্শকরা বুঝবে যে সেটা ভালো মানের ছাগল?
যে আপনার গোলার ঝোল দেখতে হবে, আপনার কালার দেখতে হবে, সে নম্বর, বিশেষ করে সে নম্বরটা দেখতে হবে, সেটা দেখতে হবে।
জি জি, মেয়ে ছাগল ক্রয়ের ক্ষেত্রে।
যে যে মেয়ে ছাগল, খাসির বাচ্চা, পাঠার বাচ্চা সব সে আর গ্রোথ দেখে নিলেই এক কথা কোনো দর্শক ঠকবে না আপনার।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু জি সেখান থেকে ভাগ্য উন্নয়ন হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর, দুটো বাচ্চা সুন্দর, খারাপ না।
যে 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 তারপর বৈশিষ্ট্য কান নম্বর দেখে নিতে হবে।
কান লম্বা হতে হবে, কান লম্বা হলে কিন্তু সেটা গ্রোথ ভালো হয়।
জি জি জি
আচ্ছা, অনেক দর্শক আছেন বলেন যে কানের সাথে কী স্বাদ, কানের উপর নির্ভর করে কিন্তু ব্লাড লাইনটা বোঝা যায়। হ্যাঁ, অবশ্যই কান বড় হলে বাচ্চা বড় হয়।
জি জি জি
তো এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো। আচ্ছা, তো জোড়া দাম কেমন আসে ভাই?
জি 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 জোড়া একসঙ্গে 21,500 টাকা।
একসঙ্গে 21,500। এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি
তবে বিকাশ খরচ বরাবরের মতো এবং ক্যারিং কস্ট পেয়ে যাবেন
আর যদি আলাদা আলাদা করে নিতে চায় কোনো দরদাম নাই, 11,000 টাকা পিস পড়বে।
পার পিস 11,000 করে।
জি জি ভাই।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
এগুলো যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটা খাসি একটা পাঠি। এটা মানে খাসি না?
জি যে ওইটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা পাঠি, মেয়ে বাচ্চা। দুটো মোটামুটি কোয়ালিটি ভালো আছে, কালার মোটামুটি বুঝতে পারছেন যে কী কালার।
জি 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 জি
এটা মনে হয় আপনার চকলেট না ভাই?
জি জি চকলেট কালার।
চকলেট যমুনা পাই সচরাচর এই কালারের বেশি হয়ে থাকে।
যে এই কালারের বেশি হয় সচরাচর।
আচ্ছা আচ্ছা, আর এটা তোতার ক্রস তো দেখতে পাচ্ছেন যে তোতার সচরাচর কালার ভেরিয়েশন থাকে, সাদা বা চকলেট কালার বা কালো সংমিশ্রণ থাকে।
জি
কোনটা বয়স কমেন ভাই?
এগুলা দুইটারই মোটামুটি 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি একটা প্রাকৃতিক পরিবেশ, পাখি ডাকছে ভাই আপনি এখানে।
জি জি জি
আচ্ছা, মোটামুটি কোয়ালিটিফুল ছাগল, এগুলো দিয়ে খামার শুরু করলে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের পাঠাতে রাখতে হবে। অবশ্য ভালো মানের পাঠা রাখলে এখান থেকে পর্যায়ক্রমে জাতীয় উন্নয়ন হবে।
জি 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 ভাই, দুটো একসঙ্গে 26।
সাইদ ভাই, দরদাম কেমন লাগবে? জোড়া জোড়া 26।
জি জোড়া।
দরদাম কিন্তু আজকে মোটামুটি কম আছে মনে হচ্ছে।
জি জি
আর দর্শকের কাছে যদি সত্যি কম মনে হয় থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্যান্য দিন থেকে আজকে মোটামুটি রেট কম আছে, এবং যারা চাচ্ছেন যে কম বাজেটে ভালো মানের ছাগল কিনবেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
26। তবে মেয়ে বাচ্চাটার দাম বেশি আসবে, 14 আর 12 খাসির বাচ্চাটা।
আচ্ছা, এটা হচ্ছে 14, এটা হচ্ছে 12।
জি মেয়ে বাচ্চাটা 14, খাসির বাচ্চাটা 12।
জি সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটা শিরোহিততার সংমিশ্রণে ক্রস, দুটাই মেয়ে বাচ্চা।
জি জি জি, দুটো মেয়ে বাচ্চা, দুইটা কিন্তু একই জাতের ক্রস, পাশাপাশি দুটি মেয়ে বাচ্চা।
জি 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 জি
সুন্দর, দেখতে পাচ্ছেন কানটা কিন্তু বেশ লম্বা, সেও লম্বা, শারীরিক গঠন ভালো। এরকম ধরনের মেয়ে ছাগল যদি রাখেন আপনি খামারে আর পাশাপাশি ভালো মানে পাঠা রাখেন, প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করলে হাই কোয়ালিটির বাচ্চাগুলি পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি জি জি
ভাই আজকে পাঠা মোটামুটি কিন্তু ভিডিওতে অনেক সুন্দর ছিল না?
পাঠা অনেক কটাই আছে, 4টা পাঠা আছে।
আচ্ছা, দর্শক তো সেট আপ মিলিয়ে নিতে পারবে না?
জি জি ইনশাল্লাহ, মেয়ে বাচ্চা পাঠার বাচ্চা মিল করে নিতে পারবে।
সেট আপ মিলিয়ে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল দেখানো হচ্ছে, ডবল দেখানো হচ্ছে, আপনাদের চাহিদা অনুযায়ী পর্যায়ক্রমে আপনারা খামারের জন্য সেট আপ সাজিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
জি যার যেখান থেকে পছন্দ নিতে পারবে।
তবে স্ক্রিনশট দিবেন আর বলবেন ভাই এটা আছে কিনা নাকি। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
জি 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 এগুলো 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি জি আমি সবসময় 3 মাস প্লাস ছাগল কিনি।
সচরাচর কি আপনি এই বয়সে ছাগলগুলো রাখার চেষ্টা করেন ভাই? আচ্ছা, এর বিশেষত্বটা কি এটা বলবেন কি ভাই?
এগুলা 3 মাস প্লাস, এগুলা দেখা যাচ্ছে লতা পাতা সব কিছু খায়, খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, এই কারণে এগুলা রাখি।
জি, মানে এক কথায় দর্শকের বাসা গেলে শরীর কাটবে না।
যারা নেবে এক কথা। জি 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 জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সচরাচর এই তথ্যগুলো জেনে কিন্তু সংগ্রহ করবেন। আমি ভিডিওতে একটু বিস্তারিত বলি হয়তো বা আমার কাছে শুনতে বাঁচালের মতো লাগে, তারপর কিন্তু আপনাদের জন্যই কাজ করে যায় ইনশাল্লাহ। ভাই দাম কেমন লাগবে?
জি এই দুটো একসঙ্গে 26।
একসঙ্গে 26 পার পিস চালু করে?
জি জি যেটা নেবে 13,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল কিনলে সিঙ্গেল কেনা যাবে, ঠিক আছে।
যে নিতে পারবে, যেটা পছন্দ সেটা নিতে পারবে।
সাইদ ভাই, আরও একটি কালারফুল বাচ্চা, কোন জাতের ভাই?
জি ভাই। জি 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 এটা আপনার শিরোহী তোতার ক্রস, খাসির বাচ্চা।
জি জি জি, খাসির বাচ্চা।
জি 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 জি
কালারটা কিন্তু শিরোহির মতো, এই যে সব সব কালার, অনেক সুন্দর কালার। কালারফুল যারা বাচ্চা চাচ্ছেন কম বাজেটে তারা কিন্তু কিনতে পারবেন। খাসি বাচ্চা না ভাই?
জি খাসির বাচ্চা।
বয়সটা মানে একটু কম।
যে এটা 3 মাসের নিচেই আছে, উপরে নাই।
আচ্ছা, বর্তমানে সব খাবার খাচ্ছে?
এই একটা বাচ্চা, হ্যাঁ এগুলা খায়, এটা খায়, সব কিছু খায় ইনশাল্লাহ।
সকল খাবারই খাচ্ছে। সুন্দর বাচ্চা কিন্তু, কিউট বাচ্চা একবারে বলা যায়। যারা শৌখিনতার খাতিরে ওই কোলের মধ্যে রেখে লালন পালন করবেন,
খাওয়া দাওয়া পার্সেন্ট কিন্তু খুব ভালো, একটু ছোট কিন্তু পার্সেন্ট ভালো।
পার্সেন্ট ভালো। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, খারাপ না, তবে সব ধরনের খাদ্য খাবারই খাচ্ছে।
জি জি জি
ভাই এটা দাম কেমন লাগবে?
এটা দরদাম বলতে একদম 8,500 টাকা।
বুঝি নাই, সম্ভব দেওয়া?
8,500 টাকা। জি এটা অফার হিসেবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস 8,500 টাকা কিন্তু আজকে।
এটা ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরা দিয়ে 1 টাকা লাভও হবে না, লসও যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট ভিডিওতে একটা অফার দেওয়া উচিত, সেই অনুযায়ী দিচ্ছেন নাকি?
এটা দর্শকদের উপলক্ষে দিচ্ছি। জি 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 জি
তবে নিম্নমানের না, কোয়ালিটি ভালো আছে দেখতে পাচ্ছেন।
না, কোয়ালিটি হাই কোয়ালিটির, বাচ্চা একটু ছোট তাই, তবে খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই, সব কিছুই খায়।
হ্যাঁ, সঠিকভাবে খাওয়ার খাওয়ালে মোটামুটি হাই কোয়ালিটি বাচ্চা হয়ে যাবে কিন্তু।